ফরিদগঞ্জের দুর্দশাগ্রস্ত খাজুরিয়া বাজার সড়ক সংস্কার করল স্বেচ্ছাসেবীরা। Prabir Chakraborty র তথ্য ও প্রতিবেদনে বিস্তারিত। সংস্কারের অভাবে ক্ষতবিক্ষত চাঁদপুরের ফরিদগঞ্জ ব্রহ্মপাড়া সড়কের গুরুত্বপূর্ণ খাজুরিয়া বাজারের উপর সড়কটি স্বেচ্ছাশ্রমে মেরামত করল আইডিয়াল সমাজসেবা ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবীরা। আইডিয়াল সমাজসেবা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা পরিচালক পারভেজ মোশাররফ জানান, ফরিদগঞ্জ ব্রহ্মপাড়া সড়কের খাজুরিয়া বাজারের এই অংশটি গুরুত্বপূর্ণ, কিন্তু কর্তৃপক্ষ দীর্ঘদিন থেকে সংস্কার না করায় সড়কটি যান চলাচল করার অনুপযোগী হয়ে পড়েছিল। আমরা মানুষের স্বার্থে রাস্তা সংস্কার কাজ করার জন্য ঈদের সময় থেকে ক্যাম্পেইন শুরু করি। এতে স্থানীয় গুপ্টি পশ্চিম ইউনিয়নের হোগলি গ্রামের গর্বিত সন্তান খোরশেদ গাজী এগিয়ে আসেন। তার অর্থায়নে আমরা ৩ ট্রাক ইট ও ১ ট্রাক বালু সংগ্রহ করি। পরে আমাদের সংগঠনের স্বেচ্ছাসেবীরা নিজেরা পরিশ্রম করে খাজুরিয়া বাজারের গুরুত্বপূর্ণ সড়কটির সংস্কার কাজ সম্পন্ন করেন। স্থানীয়রা জানান, সড়কের খাজুরিয়া বাজার এলাকার রাস্তার বড় বড় গর্ত ও খানাখন্দের কারণে পথচারী ও যানবাহন চলাচলে চরম দুর্ভোগ ও ঝুঁকি ছিল। বিশেষ করে বর্ষা মৌসুমে প্রায় হাঁটু পানি জমে এই রাস্তা আরও বিপজ্জনক হয়ে উঠত। স্থানীয় স্বেচ্ছাসেবীদের নিরলস প্রচেষ্টায় রাস্তার গর্তগুলো ভরাট করে চলাচলের উপযোগী করে তোলা হয়েছে। এতে করে পথচারী, স্কুলগামী শিক্ষার্থী, রিকশা, অটো, পণ্যবাহী গাড়ির চালক ও যাত্রীরা সকলের স্বস্তির নিঃশ্বাস মিলেছে। কয়েকজন অটো রিকশা চালক জানান, আগে গর্তে পড়লে গাড়ির ক্ষতি হতো। রাস্তাটি যুবকরা নিজেরাই পরিশ্রম মেরামত করে দেওয়ায় অনেক উপকার হল। কয়েকজন পথচারী বলেন, প্রতিদিন এই রাস্তা দিয়ে বাজারে যাই। বর্ষায় পানি জমে থাকত, এখন কিছুটা হলেও হাঁটাচলার সুবিধা হল।